আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হামজাহ দ্বারা কয়েকটা অক্ষর সহি করুন, কয়েকটা আয়াত সহি করুন। এক নাম্বার আয়াত আউযু, আ, এখানে হামজাকে হলকের শুরু থেকে শক্তভাবে আদায় করার চেষ্টা করবেন। উ, আইন যেন হলকের মধ্য থেকে গলা চিপা আদায় হয়, আইনকে হলকের মধ্য থেকে আদায় করার চেষ্টা করবেন। পেশের বা মোয়াসাকিন একালিপ মধ্যে আসলে এখানে একালিপ টানবেন। জু জালকে নরমভাবে আদায় করবেন, জাল যেন জিব্বার আগা থেকে, মানে জিব্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা থেকে নরমভাবে আদায় হয়। আউযু বিল্লাহি, লাকে একালিপ টানবেন। মিনাশ শাইতানির, তকে একালিপ টানবেন ও তকে মোটা করে আদায় করবেন। রজিম, জিমকে জিব্বার মাঝখান থেকে শীষ ছাড়া শক্তভাবে আদায় করার চেষ্টা করবেন। আর জিম এখানে এখানে তিন আলিফ টানবেন, এটা হচ্ছে মাদের বামে আর দি সেকেন্ড, তিন আলিফ মাদে আর দি। আর এখানে জেরকে সাকিন করবেন, আসাজের পূর্ব সাকিন তাকে বলে আর দি সাকিন। রজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। দুই নম্বর আয়াত আর আইতাল্লাযী, এখানে আকে শক্তভাবে আদায় করার চেষ্টা করবেন, আইকে মানে শক্তভাবে আদায় করার চেষ্টা করবেন, জালকে নরমভাবে আদায় করার চেষ্টা করবেন, জিকে একালিপ টানবেন। ইউকাযযিবু বিদ্দিন, জালকে নরমভাবে আদায় করার চেষ্টা করবেন, দিনকে তিন আলিফ টানবেন। আর এখানে নুনজের নিকে সাকিন করবেন, আছে জের পূর্ব সাকিন তাকে বলে আদি সাকিন। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। তিন নম্বর আয়াতে দেখুন ইন্না, এখানে নুনের উপর তাসদিদ গুণা করা ওয়াজিব, এখানে ওয়াজিব গুণা অবশ্যই এখানে গুণা করবেন। শানি আকা, এখানে শাকে একালিপ টানবেন, আকে শক্ত করবেন আ, আমরা অনেকে বলি শানি আ কাহু আলাপ, তার এটা বলা যাবে না, বলতে হবে শানি আকা হুয়াল আব তার বাকে বা সাকিনে কলকলা প্রতিদিনের সৃষ্টি করে কলকলা, এখানে কলকলা করবেন। তারও আছে পেশ পূর্ব সাকিন তাকে বলে আর দি সাকিন, এখানে আর সেকেন্ড করবো, আর সেকেন্ড পাঁচটা জের জবর পেশ দুই জের দুই পেশ যদি আপনি দম ফেলিবার সময় পান তাহলে ওইখানে আর সেকেন্ড করতে হবে। ইন্না শানি আকা হুয়াল আবতার লিইলাফি, এখানে ইকে একালিপ টানবেন, এখানে এটাকে মাদ বাদল বলা হয়, মানে যেরকম ইয়ে সাকিন আমরা দেখতে পাইছি, তবে এটা হামজার সাথে পাওয়ার কারণে মাদ বাদল হয়ে গেছে। লাকে একালিপ টানবেন, লামের উপর খারাজ জবর একালিপ মাদে আসলি। কুরাইশ, কফকে জিব্বার গোড়া থেকে মোটাভাবে আদায় করবেন। রইশকে দুই আলিফ টানবেন, এটা হচ্ছে হারফিলিনের বামে যদি আর দি সাকিন হয় তাকে দুই আলিফ মাদে লিন কয়, মানে এক আলিফের চাইতে বেশি, দুই আলিফের চাইতে মানে তিন আলিফের চাইতে কম, তাই এটাকে আমি দুই আলিফ বলেছি। কুরাইশ আছে দুই জোর পূর্ব সাকিন তাকে বলে আরদি সাকিন। লিইলাফি কুরাইশ আল্লাযীনা, জালকে নরমভাবে আদায় করবেন আর জি এক আলিফ টান দিবেন। হুম ইউরাউন, এখানে রকে চার আলিফ টানবেন, এটা হচ্ছে মাদার বামে গোল হামজা চার আলিফ টানবেন মুত্তাসিল। আর উন, উনকে তিন আলিফ টানবেন, এটা হচ্ছে মাদার বামে আরদি সেকেন্ড তিন আলিফ টানবে আরদি আসে জবর পূর্ব সেকেন্ড তাকে বলে আরদি সেকেন্ড। আল্লাযীনা হুম ইউরাউন। ছয় নম্বরে দেখেন ফাজাআলাহুম, এখানে জিমকে জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে আদায় করবেন যেন শীষ না সেদিকে খেয়াল করবেন। কাআসফিম, এখানে আইনকে গলা চিপা আদায় করার চেষ্টা করবেন। আর ফিম এখানে গুণা করবেন, এটা হচ্ছে নুন সাকিনের গুণার সহ ঈদগম, মিম করলে ঈদগম। মা, মাকে শক্তভাবে আওয়াজটা বন্ধ করবেন। হামজা সিফাতের সাদিদা আওয়াজ শক্ত করে বন্ধ করে সাদিদা কুল, কুলকে তিন আলিফ টান দিবেন। মা কুল, মাদার বাবা আর দি সেকেন্ড তিন আলিফ টান আর দি আছে দুই জোর পূর্ব সেকেন্ড তাকে বলে আর দি সেকেন্ড। ফাজাআলাহুম কাআসফিম মাকুল।